আমি ঘুম থেকে উঠতে না উঠতেই আমার বোনের কিন্তু রান্না বসে যায়। এদিকে দেখো আমি উঠে এসে দেখছি যে বোনের ডালটা সম্বারে দেওয়া হয়ে গেছে, তো ভাই সোনার জন্য ডালটা বেড়ে রাখছে আর বাকি ডালটা ঢেলে রাখবে। তো বোনকে বললাম, বোন আজকে কি রান্না করছিস? বলছে দিদিভাই বেশি কিছু না, ডালটা করেছি আর ওইদিকে দেখ লাউ বসিয়েছি, মুগ ডাল ছিটিয়ে, আর তোর হচ্ছে পটল আলু দিয়ে একটু ভাজা ভাজা, মানে চচ্চড়ি বলতে পারো আবার ভাজা বলতে পারো। তাই আমি বললাম অনেক হয়েছে, এই রান্নাই বেশ সবারই ভালো লাগে আর কি। আর আমাদের সেরকম খাবারও বাস নেই যে এটা খাবো না ওটা খাবো না, সবাই সব কিছু খেতেই ভালোবাসে। আর এদিকে দেখো পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তোমার হচ্ছে এই আলু পটল ভাজাটা করবে, কারণ এটাতে না খুব সুন্দর লাগে, একটা স্মেল আসে খুব সুন্দর। তো এই রান্নাগুলো হয়ে গেলে তারপরে বোন চলে যাবে ঠাকুর ঘরে, কারণ বোন সকাল থেকেই তো ব্যস্ত, ও রান্না বান্না করবে, ঠাকুরকে ভোগ দেবে, আবার বেরিয়ে যায়। তো ও এটা করছে জন্য অনেকটাই হেল্প হচ্ছে। আর মায়ের তো রান্নার কাছে আস্তে আস্তে এখনও বেশ অনেক দিনই বাকি, তো সেই জন্য বোন রান্নাটা করলে অনেকটাই ভালো হয়। আর মা সব জিনিসপত্র একটু হাতের কাছে গুছিয়ে দেয়, সেগুলো তুলে রাখে, কারণ ওপরে থাকে তো বোন তো মানে সেগুলো নিচে নামাতে পারবে না, ওই জন্য মা একটু ওকে নামিয়ে দেয় আর কি। তো হালকা কাজগুলো একটু করে দেয়। এদিকে বোন দেখো এটা সেদ্ধ হবার জন্য বসে।
শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে তোমার হচ্ছে বুধবার আর এখন বাজে দশটা বাইশ। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে, ব্রেকফাস্টও কমপ্লিট হয়ে গেছে। চা খাইনি, চা খাবো, মা চা করে এনেছে। বোনের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না পুরো সব কমপ্লিট। আর হ্যাঁ, আজকে তোমাদের একটা কথা জানানোর আছে, তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
মা আমাকে চা দিয়ে দিয়েছে, তো এই চা খাবো, চা খেয়ে তারপরে ঘরে যাবো আর কি। আর বোন পুজো সেরে বেরিয়ে বসে আছে। সকালেই চা না খেলে না মনেই হয় না যে সকালকার খাওয়াটা কমপ্লিট হলো, জানো তো।
সকালের ব্রেকফাস্ট করে একটু রেস্ট নিচ্ছিলাম, শুয়েছিলাম আর কি। তো মা বললো একটু বসো, স্নানে যেতে হবে। তো আমি বললাম ঠিক আছে। তো মাকে বললাম মা এখন যাব? মা বলছে না একটু বসো, আমি এদিকে রান্নাঘরের বাসনগুলো একটু গুছিয়ে রাখি। সকালে রান্নার পরে না রান্নাঘরের বাসনগুলো সেভাবে গোছানো হয় না, কারণ সকালবেলায় সময়টা খুব তাড়াহুড়ো থাকে, আর এখন সেইভাবে কোনো তাড়াহুড়ো কাজ নেই। আর আমি জানো তো সকাল সকাল স্নান করতে পারি না, সকাল সকাল স্নান করলেই দেখি আমার পায়ে প্রচণ্ড ব্যথা করে। তো মা বলে তোমাকে অত সকালে স্নান করতে হবে না, একটু দেরি করেই সেই জন্য করি। আর মায়েরও ভালো হয়, কারণ মাকে তো অত তাড়াহুড়ো সবসময় আমি দিতে পারি না, কারণ মায়েরও নিজের শরীর অতটা ভালো না, তো সেই জন্যই একটু বসে থাকি, বসে থেকে তারপরে স্নানে যাবো আর কি। কিছু
শুয়েছিলাম, তো শুয়ে থেকে মা আমাকে বসিয়ে দিল। তো এখন হচ্ছে মানে খাবার খেতে বসে পড়েছি। আর আজকে যেন চুল বেঁধে খেতে বসেছি, কারণ হচ্ছে মানে প্রচণ্ড গরম পড়েই গেছে আমাদের এখানে। তো মা বলল যে তাহলে চুলটা বেঁধে দিই, তারপরে মানে খেতে বসো। তাই আমি বললাম ঠিক আছে। তো এই যে দেখো তোমার তক্তা দিয়ে দিয়েছে, তারপরে খাবারও দিয়ে দিয়েছে, আলু পটল ভাজা করেছে, আর তোমার এই যে লাউ ঘন্ট করেছে, মুগ ডাল ছিটিয়ে, আর তোমার হচ্ছে ডাল আর ভাত। তো আজকে এটাই রান্না করেছে, কারণ এই রান্নাটা তোমার আলু ভাজা আর পটল ভাজা, এখন তো গরম, এখন তো পটল বেশ পাওয়াও যায়, আর পটল ভাজা তারপরে আলু এইভাবে করে ভাজা করলে না খুব ভালো লাগে খেতে। তো আমি আর মা খেতে বসেছি, তো খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে।
বোন চলে এসেছে, তো বোনের সঙ্গে গল্প করছিলাম। তো বোন এদিকে খেতে বসেছে, তো বোন বলছে দিদিভাই যা একটু বাইরে থেকে ঘুরে আয়, অনেকটাই এখনও বেলা আছে। তাই আমি বললাম না বোন আজকে আর যেতে ইচ্ছে করছে না, কেন জানি শরীরটা একদম মানে দুর্বল লাগছে, তো একটু শুয়ে থাকবো। তো আমি একটু শুয়েছিলাম, তো বোন বলছে দিদিভাই তাহলে তুই রেস্ট নে, আমি একটু বাইরে থেকে ঠাকুর দর্শন করে আসি। তো আমি বললাম ঠিক আছে যা তুই। তো ও দেখো বাইরে যাচ্ছে। আর আমার বোন না এমনই জানো তো, ওকে যদি বলি বোন যা বারান্দায় গিয়ে একটু ঘুরে আয়, বলে কি না দিদি ভাই তুই যাসনি, তুই গেলে তুই আর আমি একসঙ্গে বসে গল্প করলে ভালো লাগে, সময় কাটে। আর আমি একা একা গিয়ে কী করবো বলতো, কার সাথে কথা বলবো, কারোর সাথে কথা না বললে মুখ বুজে বসে থাকলে কি ভালো লাগে কোথাও। তো দেখো আবার চলে আসলো ঘরে, এসে বিছানাতে উঠে বসছে। ও এখন আমার সঙ্গে একটু গল্প করলো। তারপরে দেখো মা ভাই সোনাকে পুজো দিয়ে চলে এসেছে। তো মা বলছে আসো তোমাকে আমি বসিয়ে দিই। তাই আমি বললাম ঠিক আছে মা, একদিন তোমাদের দেখাবো যে সারাটা দিন আমার মা আমাকে কতবার যে বসিয়ে দেয় আর কতবার যে আমাকে বিছানাতে উঠিয়ে দেয়, কারণ আমি নিজে নিজে তো কিছু করতে পারি না, তো সেই জন্যই আমাকে উঠিয়েও দিতে হয় এবং তোমার হচ্ছে শুয়েও দিতে হয়। তো এই যে মামাকে ঠিকঠাক করে বসিয়ে দিয়ে এখন নিয়ে যাচ্ছে বাহিরে, ঠাকুর প্রণাম করে তারপরে ঘরে আসবার। আজকে তো চুল বাঁধাটা আগেই হয়ে গেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই মাত্রই দেখলে একটু আজকে না মানে একটু শুয়েছিলাম, শরীরটা কেন যেন খুব একটা ভালো লাগছে না, তো সেই জন্য একটু শুয়েছিলাম। তো মা আমাকে বসিয়ে দিল, ঠাকুর প্রণাম করে আসলাম। এখন তো সন্ধ্যাবেলা টিফিন হয়নি, সন্ধ্যাবেলা টিফিন করবো। তো আজকে বোনকে বললাম বোন তুই আজকে গাড়িতে আগে বস, বসে তুই আগে বাহিরে যা, সন্ধ্যা সন্ধ্যা প্রণামটা সেরে আয়, আর আমি একটু পরে যাবো, একটু মানে শুয়ে থেকে রেস্ট নিই। তো ওই জন্য একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছিলাম। আর মা বললো যে না অনেকটা রাত্রি হয়ে যাবে,
হচ্ছে গাড়িতে বসো। তো গাড়িতে বসলাম, বসে বাইরে থেকে আসে এসে ঘরের মধ্যেই বসে আছি। আর দুদিন থেকে দেখছি বেশ ভালোই গরম গরম লাগছে, কারণ এই টাইমটা ঘরে যদি দরজা জানালা এগুলো সব চাপিয়ে দেওয়ার পরে দেখবে ভীষণই গরম লাগছে আর কি। মানে আমাদের এখানে তো গরমও বেশি পড়ে, ঠান্ডাও বেশি পড়ে, তো এখন গরমের কথাটাই বেশি শুনতে পাবে আর কি। আর আমার তো ভীষণই গরম বেশি, এত গরম লাগে আমার মনে হয় কি বলবো। তো ওই জন্য আজকে সকাল সকালই চুলটা বেঁধে নিয়েছি, যে না মানে চুল ছাড়া থাকলে না বেশি গরম লাগে। তো মাকে বললাম তুমি আমাকে চুলটা বেঁধেই দাও। তো ওই জন্য তো ভেবেছিলাম বিকালবেলা একটু বাইরে যাব, কিন্তু আর ইচ্ছেই করলো না যে একটু বাইরের থেকে ঘুরে আসি। তো মাকে বললাম না আর যাবো না আমি। মা বললো যে চলো সারাদিন বাড়ি থেকে বেরো না, আর দুপুরবেলা তো এখন বেরোনো যায় না, তো বিকেলেই একটু ঘুরিয়ে নিয়ে আসি। তাহলে আমি না আর যাবো না। আর তোমাদের মানে একটা কথা আমি তোমাদের আজকে বলবো, তো বলবো খাওয়া দাওয়াটা করে নিই তারপরে, ঠিক আছে?
সন্ধ্যাবেলা কী খাবি?
আজকে সন্ধ্যাবেলা বাবা হ্যাঁ অনেকদিন পরে আজকে না একটা টোস্ট এনেছে, মানে বাবা দোকানের জন্যই নিয়ে এসেছে, দুটো প্যাকেট নিয়ে এসেছিলো। তো বাবাকে বললাম বাবা আজকে বাড়িতে বিস্কুটও বাড়ন্ত হয়ে গেছে, তো একটা মানে টোস্টের প্যাকেট বাড়িতে রেখে যাও আর একটা দোকানে নিয়ে যাও। তো তাই বাবা তাই করেছে, এক প্যাকেট বাড়িতে মানে রেখেছে আর এক প্যাকেট দোকানে নিয়ে গেছে আর কি। তো বাবাকে বললাম বাবা তুমি তো মানে দোকানে জন্য এনেছিলে, বাড়িতে রাখলাম। বলে তাতে কি হয়েছে, আগে খাওয়া দাওয়া করো। তো সেই জন্যই টোস্ট বিস মানে টোস্ট তারপরে চা চিড়ে এগুলো নিয়ে সন্ধ্যাবেলা টিফিন করবো আর কি।
বাইরে থেকে এসে আবার একটু শুয়েছিলাম। মা এদিকে দেখো চা নিয়ে চলে এসেছে, তো আমরা সবাই মিলে এখন চা খাবো। তো মা বলছে আসো বসিয়ে দিই। তা আমি বলছি মা শুয়ে থেকেই চা খেয়ে নি। মা বলছে না শুয়ে থেকে খেতে নেই, তোমাকে আমি বসিয়ে দিচ্ছি। তো এই যে দেখো গাড়ি ঠিকঠাক করে নিল আর চা বিছানাতেই রেখে দিয়েছে। তো এবার আমাকে বসিয়ে দেবে। সারাটা দিন এইভাবে যে কতবার উঠতে হয় আর কতবার বসতে হয় সেটা তোমাদের কি বলবো। অনেকক্ষণ তো বসেও থাকতে পারি না, তাহলে কিন্তু মায়ের এই কষ্টটা অনেকটাই কম হতো অনেকক্ষণ যদি আমি বসে থাকতে পারতাম। আসলে কি বলো তো, কিছু তো করার নেই, এইভাবেই তো চলতে হবে। তো এই যে মা আমাকে বসিয়ে দিল, মা আমাকে বলে বাবা ভালো করে গাড়িটা ধরে থেকো কিন্তু। আমি বললাম যে হ্যাঁ মা তুমি চিন্তা করো না। তো এই যে ঠিকঠাক করে এখন বসবো। আর বাবা একদম টাটকা টোস্ট এনেছে, তো টোস্টটা দেখেই মনে হচ্ছে যে খুব ভালো হবে। তো ওই জন্য ভাবলাম যে না একটু চা আর টোস্ট দিয়ে চা খেলে সত্যি মনটা একদম ভরে যাবে। তো সেই জন্যই আর কি। এদিকে বোন বলছে দিদিভাই আমি তোকে চা দিব। তাই আমি বললাম হ্যাঁ দে। মাকে বললাম মা তুমি বসে পড়ো, একবারে তিনজন। সন্ধ্যাবেলা দেখো সবাই মিলে টিফিন করতে বসে পড়েছি। তো বোন আমাকে চা তারপরে টোস্ট এগুলো নিয়ে সব উঠিয়ে দিচ্ছে।
আর এই যে এখন তো তাও একটু সেইভাবে গরম পড়েইনি, আর একটু গরম পড়লে এই সন্ধ্যাবেলায় চা খাওয়াটা অতটা আর ভালো লাগবে না। কারণ দেখো সন্ধ্যাবেলা যত হালকা পাতলা টিফিন করা যায় ততই ভালো লাগে। আর এইদিকে টোস্টটা দেখছিলাম যে টোস্টটা না খুব সুন্দর দেখতে, আমার মনে হয় টোস্টটা কিন্তু খেতেও মানে টেস্টি হবে, কারণ মনে হচ্ছে একদমই টাটকা। তো এই যে বোন আর আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। আমাদের এখানে না যেন আশেপাশে আজকে বিয়ে কালকে কীর্তন এরকম হয় জানো তো আমাদের এই গঙ্গারামপুরে। আর এইদিকে মাকে বললাম, মা আমি একটু হাতটা ধুয়ে নেব, তুমি একটু জল দেবে। তো এই যে বোতলে থেকে একটু জল আমার হাতে দিয়ে দিল, আমি চা খেয়ে নেবো। আর আজকে জানো মা চা এত সুন্দর করে বানিয়েছে না, সেটা তোমাদের কি বলবো, যেমন ছিল টোস্টটা আর তেমন চা, খেয়ে একদম মনটা ভরে গেল। তো এইদিকে মাকে বলছিলাম যে আমার চিড়ে ভাজাটা একটু বেশি হবে, তো বোন বলছে দিদি ভাই তুই খেয়ে নে, বেশি হলে আমাকে অল্প একটু উঠিয়ে দিস। তাই আমি বললাম ঠিক আছে। তো বোন মায়ের সঙ্গে গল্প করছিল আর আমরা সবাই মিলে সন্ধ্যাবেলা এই টিফিনটা খুব আনন্দ করে করলাম আর কি। একটু ইচ্ছে করছিল যে বাইরে থেকে।
তোমাদের বলেছি যে তোমাদের আজকে একটা কথা জানাবো, সেটা হচ্ছে দেখো ছোটোবেলা জানো তো, ছোটোবেলা আমরা একটা টিনের ঘরে ছিলাম। তো টিনের ঘরে আমাদের দিন রাত সবই কাটতো। তো সেই ঘরে দরজা জানালা, শুধু দরজাটাই ছিল, কোনো জানালা ছিল না। তো সারাটা দিন ঘরের মধ্যে না একদমই ভালো লাগতো না, অনেক সময় মনটা খারাপ লাগতো। তখন আমাদের বাড়ির সামনে কোনো রাস্তাও ছিল না, ইটের রাস্তা ছিল। মানে সেই দিনগুলো না কীভাবে যে পার হয়েছে সেটা তোমাদের কি বলবো। তো এবার তোমার হচ্ছে যখন আমরা এই বাড়িটা হয় আর কি, তো তখন ভাবতাম যে আমাদের ভবিষ্যতে আমরা তো দু বোনই এরকম, আমরা তো মানে হাঁটতেও পারি না, আর আমাদের এই বাড়ি দিয়ে কি হবে, মানে এরকম একটা ভাবনা আসতো যে মানে বেকারি মনে হয় এই বাড়িটা করা। তো এখন তো বুঝতে পারি যে এই বাড়িটা না থাকলে আমাদের যে কতটা প্রবলেম হতো। মানে যখন আমরা ছোট ছিলাম আমাদের ঠিকঠাক কোনো ওয়াশরুমই ছিল না। এবার দেখো আমরা তো হাঁটতে পারি না যে অন্যের বাড়ি যাব, তো মানে মানে কিভাবে যে দিনটা গেছে তোমাদের বলার মতো মানে আমার কোনো আমার কাছে কোনো ভাষা নেই, মানে এতটা কষ্টে দিন গেছে। কিন্তু এই যে দেখো আজকে এই বাড়িটা যদি না হতো তাহলে আমাদের পরিস্থিতি কতটা খারাপের দিকে চলে যেত। কারণ আমার মায়ের হাঁটু ব্যথা, ঠিক আছে, আমার মা মানে আমাকে সেইভাবে মানে উঠে উঠাতে পারে না। শুধু হ্যাঁ গাড়িটা বিছানার কাছে নিয়ে যায়, নিয়ে গিয়ে বিছানা থেকে জাস্ট একটু বসিয়ে দেয়, আবার গাড়িটা আবার বিছানার কাছে নিয়ে গিয়ে একটু বিছানাতে তুলে দেয়, এইটুকুনি শুধু করতে পারে। ভারী জিনিস তোলা একদমই বারণ। কিন্তু দেখ ডক্টর মানা করেছে। এবার দেখো আমি তো নিজে নিজে উঠতে পারি না, আবার আমার বাবারও তাই, মানে ভারী জিনিস তোলা বারণ। তো সেই জন্য দেখবে আমার বাবার বাবা আমাদের বেশি উঠানো নামানো করে না। এই যে মার জাস্ট চোখের অপারেশন হয়েছিল জন্যই আমাকে বসিয়ে দিয়েছে।
তো এখন ভাবি যে এই ঘর মানে বাড়িটা আমাদের না হলে সত্যি আমাদের কতটা অসুবিধা আমাদের হতো। কারণ দেখো, এই যে আমার মা বাবা, বাবার একটা পরীক্ষার জন্য বাবা মা তিন দিন ছিল না বাড়িতে, মানে তিন দিন ছিল না, কলকাতা ডক্টরের কাছে যেতে হয়েছিল আমার বাবাকে। তো এবার এই তিনটা দিন আমার মাসি এসে ছিল আমাদের কাছে, তো তখন আমার মেসোও ভালো ছিল, এখন আমার মেসো শরীর খারাপ আর কি। তো এবার হচ্ছে আমার কাজ মানে আমাকে বসিয়ে দেওয়া, আমাকে উঠিয়ে দেওয়া, তারপরে আমার যাবতীয় যা কাজ আমার বোনই কিন্তু করেছে, জানো তো। ও মানে সকাল থেকে রাত্রি অবধি আমাকে উঠিয়ে দেওয়া, বালিশ ঠিক করে দেওয়া, আবার হচ্ছে স্নানের ব্যাপারটা। দেখো গাড়িতে বসিয়ে দিলে আমি স্নানটা করতে পারি, কিন্তু সেটা মানে মা ছিল না, কে করবে? তিনটা দিন যে আমি যখন ভেবেছি যে বাবা মা যখন বাইরে যাবে তখন ভেবেছি যে আমাদের দিনটা সত্যি কীভাবে কাটবে, আমরা বা কীভাবে থাকবো এই তিনটা দিন, মানে তিনটা দিন তো না, মনে হচ্ছে তিনটা বছর পার হচ্ছে আমাদের। তো তবু আমার বোন দেখো আমাকে সম্পূর্ণ দায়িত্ব নিয়ে সব কিছু করেছে আর কি। আজকে যদি এই বাড়িটা আমাদের না হতো, আজকে দেখো আমাদের একটা ঘরের মধ্যে আমাদের থাকাটা কতটা কষ্ট হয়ে যেত বলো তো। একটা ঘরে কি ওইভাবে থাকা যায়? আর আমাদের হচ্ছে ওই টিনের ঘরের তোমার হচ্ছে সিঁড়িগুলো উঁচু ছিল, কোনো হুইল চেয়ার ছিল না। আর এখন তো তাও হুইল চেয়ার হয়েছে, একটু বসিয়ে দিলে একটু বারান্দায় গেলে ভালো লাগে। বাড়ির সামনে রাস্তা আছে, একটু নামিয়ে দিলে বেশি দূর না যেতে পারি, একটু সামনে একটু কিছুক্ষণ বসে থেকে আবার বাড়িতে চলে আসতে পারি। তো নিজের অজান্তে মানে এতটা সুখ যে আমরা পেয়েছি, এটাই আমাদের কাছে অনেক। কারণ দেখো আজ তখন ভাবতাম যে এই বাড়িটা আমাদের কোনো দরকারই লাগবে না, একটা ভালো ছেলে নেই যে ভবিষ্যতে সে থাকবে। তো এখন ভাবি যে দেখো ভবিষ্যৎটা কি কেউ জানে না, কার ভবিষ্যতে কী আছে সেটা কেউ বলতেও পারবে না। কিন্তু এই যে আমরা যে একটু নড়াচড়া করছি, আমার বোন বসে বসে ঠাকুর ঘরে যাচ্ছে, রান্নাঘরে যাচ্ছে, বিছানা থেকে নামছে, ওয়াশরুমে যাচ্ছে, এগুলো কীভাবে ও করতো ওই একটা রুম থাকতে? তখন তো ওয়াশরুমও ছিল না। তাহলে মানে এই মানে অজান্তে যে আমাদের এই ঘরটা যে আমরা পেয়েছি, আমরা যে থাকতে পারি, এখন যে নড়াচড়াটা করতে পারি, এটাই তো আমাদের কাছে অনেক, তাই না? অনেকে জিজ্ঞাসা করো যে দিদিভাই এটা কি তোমাদের নিজের বাড়ি? দেখো নিজের বলতে কিছুই নেই, জানো তো, আমার বলতে এই পৃথিবীতে কিচ্ছু নেই, কারণ আমিই তো আমার না, তাই কিনা বলো তো? তো এটা আমার দাদুর বাড়ি, মানে দাদুর জায়গা আর কি। তো সেইখানে বাড়িটা করা হয়েছিল অনেক বছর আগে। তো আজকে সেটা কতটা দরকারি, এবার কতটা আমাদের কাছে মানে প্রয়োজনীয় এই বাড়িটা, সত্যি এখন বোঝা যাচ্ছে যে এই বাড়িটার মূল্যটা কতটা মানে কতটা বড় আমাদের কাছে, মানে আমার আমার বোনের কাছে। এইটু এইটুকুনি ভাবলাম যে না তোমাদের একটু না জানালে, দেখো তোমরা তো আমার পরিবার, সব কথা তোমাদেরকে আমি বললে ভালো লাগে।
ভাই কি করছিস?
এই যে বোন দেখ না, নেল পালিশগুলো অনেকদিন আগে পরেছিলাম সেই সরস্বতী পুজোতে, কিছুটা উঠেছিল আর কিছুটা ওঠেনি। তো নেল পালিশটা তুলে ভাবলাম একটু কিছু নেল পালিশ পরি আর কি। তো সেই জন্য বসে থেকে পরতে পারলাম না, ভাবলাম শুয়ে থেকেই করি। আর হ্যাঁ, তোমাদের আমি না আমার ছোট্ট অল্প কয়েকটা নেল পালিশ আছে, তো এই নেল পালিশের কালেকশন তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
চলো আজকে তোমাদের দেখিয়ে নিই আমার অল্প কিছু নেলপালিশ কালেকশান। তো একদমই অল্প কয়েকটাই আছে। তো যখন যেটা ইচ্ছে হয় একটু পরতে ইচ্ছে হয়, তো বেশ কিছুদিন হয়ে গেল ভাবছিলাম যে একটু নেলপালিশ পরবো, কিন্তু সেইভাবে সময় হচ্ছিল না। আর মন মানসিকতাও সবসময় ভালো থাকে না। কিছু নেলপালিশ ভালো আছে আর কিছু নেলপালিশ না এখান থেকে মানে ক্যান্সেল করতে হবে, কারণ শুকিয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আমি হচ্ছে সন্ধ্যাবেলা দেখলেই নেল পালিশগুলো বের করেছিলাম, তো নেল পালিশগুলোর থেকে এই কালারের নেল পালিশটা পরেছি। এই যে দেখো কেমন লাগছে জানিও। আমার না নেল পালিশ পরতে কিন্তু বেশ ভালোই লাগে, অনেক রকম কালার, কিন্তু অত রকম কালার তো আমার কাছে নেই। আমার কাছে যে কয়েকটা কালার আছে আমি মাঝে মাঝে একটু পরি আর কি, কারণ সারাদিন কী করবো বলো তো, একটু সাজুগুজু নিয়েই থাকি তাহলে মনটা ভালো থাকে। তো রাত্রের খাবার আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন বিছানাটা ঠিক করে আমরা শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি, আর তোমাদের কাছে অনেক আবদার নিয়ে আসি আর কি। তো তোমরা সবাই ভালো থেকো।